18 ডিসেম্বর 2022, কাতার, লুসাইল স্টেডিয়াম। ঘড়ির কাঁটায় তখন রাত। গ্যালারিতে হাজার হাজার মানুষ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছে একটি দৃশ্যের দিকে। 35 বছর বয়সী এক ছোট জাদুকর তার জীবনের সবচেয়ে বড় আক্ষেপটি ঘুচিয়ে ট্রফিটা আকাশের দিকে উঁচিয়ে ধরলেন। ধারাভাষ্যকাররা চিৎকার করে বলছিলেন, ফুটবল তার নিজের ঋণ শোধ করল। কিন্তু এই রূপকথার মতো মুহূর্তটি কি খুব সহজে এসেছিল? একেবারেই না। এই গল্পের পেছনে আছে এমন এক বালকের লড়াই, যাকে ডাক্তাররা বলেছিলেন তার পক্ষে আর বড় হওয়া সম্ভব নয়। আছে এক প্রেমিকের গল্প, যে হাজার কোটি টাকার মালিক হয়েও সারাটি জীবন শুধু একজন নারীর প্রতি বিশ্বস্ত থেকেছেন। তাছাড়া এই ভিডিওতে আছে মেসির মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এবং নিজের দেশের মানুষের কাছেই ভিলেন হয়ে যাওয়ার করুণ ইতিহাস। আজকের ভিডিওতে আমরা শুনব লিওনেল মেসির জীবনের সেই মহাকাব্য, কিভাবে রোজারিওর গলি থেকে উঠে আসা ছেলেটি আজ আমেরিকার ইন্টার মায়ামিতে বসে পুরো ফুটবল বিশ্বকে নিয়ন্ত্রণ করছেন এবং 2026 বিশ্বকাপে তার খেলার সম্ভাবনা আসলে কতটুকু। সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই গল্পটি আপনাকে কাঁদাবে, হাসাবে এবং অনুপ্রাণিত করবে। গল্পটা ফ্ল্যাশব্যাক করে নিয়ে যাই 1987 সালের 24 জুন মাসে আর্জেন্টিনার রোজারিও শহরে। সেই সময় এক দরিদ্র পরিবারে জন্ম নিলেন লিওনেল আন্দ্রেস মেসি। ছোটবেলায় যখন বল পায়ে নিতেন, মনে হতো বলটা তার পায়ে আঠা দিয়ে লাগানো। দাদি সেলিয়া তাকে সবসময় বলতেন, একদিন তুমি বিশ্বের সেরা হবে। দাদির মৃত্যুর পর মেসি যখনই গোল করেন, আকাশের দিকে দুই হাত তুলে সেই গোল দাদিকে উৎসর্গ করেন। কিন্তু 10 বছর বয়সে লিওর জীবনে নেমে আসে অন্ধকার। ডাক্তাররা জানালেন মেসির শরীরে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি আছে। সহজ কথায়, তার শারীরিক বৃদ্ধি থেমে গেছে। চিকিৎসা সম্ভব, কিন্তু তার জন্য প্রতি মাসে দরকার $1000। মেসির বাবার পক্ষে এই খরচ বহন করা ছিল অসম্ভব। স্থানীয় ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ প্রথমে কথা দিলেও পরে খরচের ভয়ে পিছু হটে। আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব রিভার প্লেট তাকে ট্রায়ালে দেখে মুগ্ধ হলেও চিকিৎসার দায়িত্ব নিতে রাজি হয়নি। তখন মনে হচ্ছিল ফুটবলের এক নক্ষত্র জ্বলে ওঠার আগেই নিভে যাবে। মেসির কেরিয়ার যখন অনিশ্চিত, তখন ত্রাণকর্তা হয়ে আসে হাজার মাইল দূরের ক্লাব বার্সেলোনা। 13 বছর বয়সী মেসিকে দেখে বার্সার তৎকালীন স্পোর্টিং ডিরেক্টর কার্লস রেক্সাস এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি সময় নষ্ট করতে চাননি। হাতের কাছে কোনো অফিসিয়াল কাগজ না পেয়ে একটি রেস্তোরাঁর টিস্যু পেপার বা ন্যাপকিনে তিনি চুক্তি সই করেছিলেন। সেই ন্যাপকিন পেপারটি বদলে দিয়েছিল ফুটবলের ইতিহাস। বার্সেলোনা কথা দিয়েছিল তারা মেসির সব চিকিৎসার দায়িত্ব নেবে। পরিবার ছেড়ে, বন্ধুদের ছেড়ে ছোট্ট মেসি পাড়ি জমালেন স্পেনে। শুরুর দিনগুলো ছিল ভয়ানক কষ্টের, ইনজুরি, হোমসিকনেস আর রিজার্ভ বেঞ্চে বসে থাকা। কিন্তু মেসি হার মানেননি। বার্সেলোনার মূল দলে মেসি যখন প্রথম ঢুকলেন, তখন দলের রাজা ছিলেন রোনাল্ডিনহো। ব্রাজিলিয়ান এই জাদুকর মেসিকে নিজের ছোট ভাইয়ের মতো আগলে রেখেছিলেন। মেসির প্রথম সিনিয়র গোলটি এসেছিল রোনাল্ডিনহোর পিঠে চড়েই। 2008 সালে পেপ গার্দিওলা দায়িত্ব নেওয়ার পর মেসির কেরিয়ারে আমূল পরিবর্তন আসে। গার্দিওলা মেসিকে উইং থেকে সরিয়ে মাঝ মাঠে নিয়ে আসেন। ফুটবল বিশ্ব পরিচিত হয় ফলস নাইন পজিশনের সাথে। 2009 সালে বার্সেলোনা জিতেছিল ট্রেবেল, আর মেসি জিতেছিলেন তার প্রথম ব্যালন ডি'অর। এরপর 2012 সালে এক পঞ্জিকাবর্ষে 91 গোল করে তিনি ভেঙে দেন গার্ড মুলারের 40 বছরের পুরনো রেকর্ড। 2014-15 সালের মরশুমে সুয়ারেজ এবং নেইমারের সাথে মিলে তৈরি করেন ইতিহাসের ভয়ঙ্করতম অ্যাটাকিং ট্রায়ো এমএসএন। নেইমারের ড্রিবলিং, সুয়ারেজের ফিনিশিং আর মেসির প্লে মেকিং, ফুটবল এর চেয়ে সুন্দর আগে কখনো ছিল না। মেসিকে বলা হয় ফুটবলের সাইলেন্ট কিলার। মাঠে তিনি যতটা ভয়ঙ্কর, মাঠের বাইরে ঠিক ততটাই শান্ত এবং লাজুক। হাজার কোটি টাকার মালিক হয়েও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন পছন্দ করেন। রোনাল্ডিনহো থেকে শুরু করে নেইমার কিংবা এমবাপ্পে, সবার সাথেই তার সম্পর্ক বড় ভাইয়ের মতো। প্রতিপক্ষ খেলোয়াড়রা তাকে ফাউল করলেও তিনি কখনো মেজাজ হারান না বা পাল্টা আঘাত করেন না। এমনকি অষ্টম ব্যালন ডি'অর জয়ের পরেও তিনি কৃতিত্ব দিয়েছেন তার দলের সতীর্থদের। তবে মেসির জীবনের সবচেয়ে সুন্দর দিক হল তার স্ত্রী আন্তোনেলার প্রতি তার লয়ালিটি। 9 বছর বয়সে বন্ধু লুকাসের কাজিন আন্তোনেলাকে দেখে তিনি প্রেমে পড়েছিলেন। সেই ছোটবেলায় চিঠি লিখেছিলেন, একদিন তুমি আমার হবে। সুপারস্টার হওয়ার পর তার চারপাশে হাজারো সুন্দরী নারীর আনাগোনা ছিল, কিন্তু মেসি কখনও আন্তোনেলাকে ভুলে যাননি। ইন্টারনেটে ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা যায়, বিভিন্ন ইভেন্টে যখন সুন্দরী মডেল বা ভক্তরা মেসির সাথে ছবি তুলতে আসেন, মেসি তখন তাদের স্পর্শ করা থেকে বিরত থাকেন। তিনি সচেতনভাবে নিজের হাত পকেটে রাখেন বা শরীরের সাথে লাগিয়ে রাখেন, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। একে নেটিজেনরা আদর করে বলেন the Messi pose. তিনি প্রমাণ করেছেন, একজন পুরুষ চাইলে খ্যাতির চূড়ায় থেকেও তার সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকতে পারেন। তিনি সত্যিকারের ওয়ান ওমেন ম্যান।
মেসি বললেই চোখের সামনে ভেসে ওঠে একজন ফিট অ্যাথলিট। কিন্তু জানেন কি, একটা সময় বাজে খাদ্যাভ্যাস তার কেরিয়ার প্রায় শেষ করে দিচ্ছিল। তরুণ বয়সে মেসি প্রচুর জাঙ্ক ফুড, চকলেট এবং কোকাকোলা খেতেন। পেপ গার্দিওলা এসে ট্রেনিং গ্রাউন্ড থেকে ভেন্ডিং মেশিন সরিয়ে দিয়ে তার এই অভ্যাস বদলান। মাঠের বাইরেও মেসি বড় বিপদে পড়েছিলেন। 2016 সালে আর্জেন্টিনা দল নিয়ে বিমানে থাকা অবস্থায় ফুয়েল শেষ হয়ে গিয়েছিল। পাইলট যখন ইমার্জেন্সি ল্যান্ডিং করেন, তখন ট্যাঙ্কে মাত্র 18 মিনিটের ফুয়েল বাকি ছিল। ভাগ্যের জোরে সেদিন মেসিরা বেঁচে যান। কিন্তু কিছুদিন পরেই সেই একই বিমান ব্রাজিলের সাপেকোয়েন্সে ক্লাবকে নিয়ে বিধ্বস্ত হয়েছিল। এছাড়াও ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগে একবার মেসির জেলের উপক্রম হয়েছিল, যা পরে বিপুল জরিমানার বিনিময়ে সমাধান হয়। 2014 বিশ্বকাপ ফাইনাল হার, এরপর টানা দুটি কোপা আমেরিকা ফাইনালে চিলির কাছে টাইব্রেকারে হার, মেসি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। 2016 সালে পেনাল্টি মিস করার পর কান্না ভেজা চোখে তিনি অবসরের ঘোষণা দেন। পুরো আর্জেন্টিনা তখন স্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু দেশের মানুষের ভালোবাসার টানে তিনি ফিরে আসেন। তবে প্রত্যাবর্তনটা সহজ ছিল না। 2018 বিশ্বকাপেও তার ব্যর্থতা ছিল, কিন্তু 2021 সালে কোপা আমেরিকা জিতে তিনি শাপমোচন করেন। আর তারপর 2022 কাতার বিশ্বকাপে লুসাইল স্টেডিয়ামে ফ্রান্সের বিপক্ষে সেই মহাকাব্যিক ফাইনালে জোড়া গোল এবং টাইব্রেকারের শান্ত মাথায় গোল করে মেসি বুঝিয়ে দিলেন, তিনি এখন আর শুধু জাদুকর নন, তিনি একজন পূর্ণাঙ্গ নেতা। বিশ্বকাপ জয়ের পর ইউরোপিয়ান ফুটবলে মেসির আর কিছু প্রমাণ করার বাকি ছিল না। পিএসজিতে কিছুদিন থাকার পর 2023 সালে তিনি নিলেন এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সৌদি আরবের বিপুল টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়ে তিনি যোগ দিলেন আমেরিকার মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। মেসি যখন মায়ামিতে যোগ দেন, তখন ক্লাবটি ছিল লিগ টেবিলের একদম নিচে। কিন্তু মেসি আসার পর জাদুর মতো সবকিছু বদলে গেল। নিজের অভিষেক ম্যাচেই শেষ মুহূর্তে ফ্রিকিক থেকে গোল করে দলকে জেতালেন। যে দল আগে জিততে জানত না, সেই দলকে একাই টেনে নিয়ে গিয়ে জেতালেন লিগস কাপ। এটি ছিল ইন্টার মায়ামির ইতিহাসের প্রথম ট্রফি। তারপর তিনি মায়ামিকে আরও তিনটি ট্রফি জেতান। মেসি আমেরিকায় যাওয়ার পর অ্যাপল টিভির সাবস্ক্রিপশন এবং টিকিটের দাম আকাশচুম্বী হয়ে যায়। বাস্কেটবল ও বেসবলের দেশে সকার এখন জনপ্রিয়তার শীর্ষে, আর এর একমাত্র কারণ লিওনেল মেসি। ডেভিড বেকহ্যাম নিজেও স্বীকার করেছেন, মেসির আসা আমেরিকার ক্রীড়া ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। এখন কোটি টাকার প্রশ্ন হল, মেসি কি 2026 সালে আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত বিশ্বকাপে খেলবেন? মেসি নিজে বলেছেন, আমি বয়সের বিষয়টা জানি, আমি দিন ধরে ধরে এগোতে চাই। 2026 সালে মেসির বয়স হবে 39, কিন্তু তার খেলার ধরন এখন আর গতির ওপর নির্ভরশীল নয়। তিনি এখন খেলছেন প্লেমেকার হিসেবে, অনেকটা মাঝমাঠ থেকে খেলা নিয়ন্ত্রণ করেন। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি এবং সতীর্থরা তাকে 2026 পর্যন্ত দেখতে চান। ইন্টার মায়ামিতে খেলার কারণে আমেরিকার পরিবেশ এবং কন্ডিশনের সাথে তিনি পুরোপুরি মানিয়ে নিচ্ছেন। বর্তমান ফর্ম এবং ফিটনেস ধরে রাখতে পারলে 2026 বিশ্বকাপে মেসিকে হয়তো সুপার সাব কিংবা দলের প্রধান প্লেমেকার হিসেবে দেখা যেতে পারে। ভক্তরা স্বপ্ন দেখছেন, হয়তো নিজের শেষ বিশ্বকাপটা তিনি আমেরিকার মাটিতেই খেলবেন, যেখানে তিনি এখন রাজত্ব করছেন। শেষ করার আগে মেসির জীবনের কিছু অদ্ভুত ও মজার তথ্য জেনে নেওয়া যাক। ১. সকার রিচুয়াল। মেসি কুসংস্কারে বিশ্বাসী। তিনি খেলতে নামার আগে সব সময় প্রথমে ডান পায়ের মোজা পরেন, কিন্তু মাঠে প্রবেশ করেন বাম পা দিয়ে। ২. ম্যাচের প্রথম ৫ মিনিট। লক্ষ্য করলে দেখবেন, ম্যাচের শুরুর দিকে মেসি খুব একটা দৌড়ান না। তিনি ধীর গতিতে হাঁটেন এবং বিপক্ষ দলের ডিফেন্ডারদের পজিশন ও দুর্বলতা স্ক্যান করেন। ৩. ছেলের ট্রোলিং। মেসির মেজ ছেলে মাতেও তাকে প্রায় ট্রোল করে। ভিডিও গেমস খেলার সময় মাতেও ইচ্ছাকৃতভাবে লিভারপুল বা রিয়াল মাদ্রিদ নেয়, শুধুমাত্র বাবাকে রাগানোর জন্য। আজকের ভিডিওতে আমরা দেখলাম রোজারিওর এক অসুস্থ শিশু থেকে বিশ্বজয়ী মেসি হয়ে ওঠার গল্প। দেখলাম তার ট্যাকটিক্যাল বিবর্তন, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার কাহিনী এবং স্ত্রীর প্রতি তার অটুট ভালোবাসার নজির। ইন্টার মায়ামিতে গিয়েও তিনি প্রমাণ করেছেন, রাজা যেখানেই যান সেটাই তার রাজত্ব হয়ে ওঠে। ৮টি ব্যালন ডি'অর, বিশ্বকাপ জয় এবং এখন আমেরিকায় ফুটবলের বিপ্লব ঘটানোর পর GOAT বা সর্বকালের সেরা কে, এই বিতর্কের অবসান হয়তো এখানেই হয়েছে। বোনাস তথ্য: জাপানের এক স্বর্ণকার মেসির বাম পায়ের হুবহু আদলে একটি নিরেট সোনার কাস্ট তৈরি করেছিলেন, যার মূল্য ছিল প্রায় ৩.৫ মিলিয়ন ডলার। এটি প্রমাণ করে যে মেসির ওই বাম পা ফুটবলের ইতিহাসে কতটা দামি সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান, আপনি কি ২০২৬ বিশ্বকাপে মেসিকে দেখতে চান?